হ্যালো গাইস, আশা করি সকলেই ভালো আছে।
হ্যালো গাইস, এটা আমার ফার্স্ট vlog হতে চলেছে।
তো আমি চলে এসেছি এই যে স্নান ধান করে রেডি সেডি হয়ে।
দেখা যাক, স্নান টান করে রেডি সেডি হয়ে
আর গুড আফটারনুন, আমি আর টুনি এবার পুজো দিব।
চলো দেখতে থাকো।
চলো দেখা হচ্ছে।
তো গাইজ আমি চলে এসেছি ফাইনালি, আলপনা দিব। তো আলপনা দিয়ে দেখা হচ্ছে।
তারপরে এই যে দেখে নাও, ছোট ছোট করে লক্ষ্মীর পা দিচ্ছি, বেশি দিইনি, খুব জোর দু একটা দু তিনটে দিয়েছি।
তো ফাইনালি আমার আলপনা কমপ্লিট হয়ে গেল। এবার এই যে হাতটা ধুয়ে নিব। তো দেখা হচ্ছে পুজো করতে বসে।
তো ফাইনালি পুজো করতে বসে গেছি। আর পুজো শেষের মধ্যেই এই যে আমি প্রদীপ আর ধূপকাঠি দেখিয়ে দিচ্ছি, ঠাকুরকে দেখিয়ে প্রণাম করে নিব। বাস দেখতে থাকো। এই যে আমার পুজো দেওয়া।
তো গাইজ ফাইনালি আমার পুজো কমপ্লিট। এবার দেখো আমি পুজো দিতে দিতে পুরো ঘেমে গেছি। এবার আমি যে বসবো, তারপর দেখা হচ্ছে ভাত খাওয়ার সময়।
এই যে গাইস দেখো, মা খাবার বেড়ে আমাকে ডাকছিল, যে আমিও চলে এলাম। আমি আর মা এখন খেতে বসে গেছি। চলো দেখা হচ্ছে খাবার পর।
তো ফাইনালি গাইজ খাওয়া দাওয়া হয়ে গেল। এবার আমি ফ্যান চালিয়ে বসে পড়েছি চুল শুকানোর জন্য। আর এইটা ছিল এতটাই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye bye.